না, মায়ের সময় ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। বাবাকে এই সময় ফোনটা করে যে যে কথাগুলো বলেছে ওগুলো বলি।
প্যান্ডেল 25,000। আজকালকার সমাজে যা রীতিনীতি, এটুকু খরচ না করলেও আমার নাক সমাজে নাক কাটা যেত।
লাইট 10,000।
এই অসময়ে ফোন, এ কোনো পাওনাদারের ফোন নয় তো? ও মাম্পি করেছে। কে? হ্যাঁ মা বল।
হ্যালো, কে বাবা? হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো তো?
আছি, তুই ভালো আছিস তো? হ্যাঁ রে মা, তোর শ্বশুরবাড়ির লোকরা খুশি তো? যে জিনিসগুলো পাঠিয়েছি তোকে তাতে খুশি তো?
না বাবা, আমার শাশুড়ি বলছিল কি তুমি যে জিনিসগুলো দিয়েছো না ওগুলো নাকি খুব নিম্নমানের।
আচ্ছা মা, এই তো শাশুড়িকে বলিস মা, আমি না পরে ওইগুলো চেঞ্জ করে আমি অন্য ভালো জিনিস আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, বলছে কি এবছর পুজোতে কি তুমি এদের বাড়িতে কাপড় টাপড় দেওয়ার ব্যবস্থা কিছু করলে, মানে দেবে তো?
হ্যাঁ মা দেবো তো, কেন বলতো?
না আসলে কি বলতো, আমার ননদ বলছিল কি যে ওদেরকে যদি তুমি কাপড় টাপড় দাও ওদের নাকি পছন্দ হবে না, তো তাই বলছিল নগদ 30,000 টাকা ওদের হাতে দিলেই ভালো হতো।
ঠিক আছে মা, তোর কোনো চিন্তা নেই, আমি তোর সম্মান রক্ষার জন্য আমি সব কিছু করব, তোর কোনো চিন্তা নেই, বেঁচে আছি তো, তোর কোনো চিন্তা নেই।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা মা রাখ, দুঃখ করিস না, আমি আছি, তোর কোনো চিন্তা নেই। কে?
দাদা বাড়িতে আসো।
হ্যাঁ আছি, আয় আয় আয়, বস। কিছু বলবি?
একটু দরকার ছিল।
কি দরকার ছিল বল।
আমার একটা ল্যাপটপ লাগবে দাদা, না হলে চাকরি পরীক্ষায় পাস করতে পারবো না। তারপর এখন যা যুগ, সব কম্পিউটার ল্যাপটপ ছাড়া কিছুই হচ্ছে না।
আচ্ছা,
এখন আর বই দেখে দাদা পড়াশোনা হচ্ছে না, এখন কম্পিউটার ল্যাপটপ দেখেই পড়াশোনা হচ্ছে, সেই জন্য আমার একটা ল্যাপটপ দরকার।
ও এই কথা, তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি আছি, ঠিক ব্যবস্থা করে দেবো তোকে। তুই ভালো করে পড়াশোনা কর, আমি তোর সব ব্যবস্থা করবো। আর এখন তুই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়, কাল সকালে আমি ব্যবস্থা করবো, ঠিক আছে?
ঠিক আছে দাদা, আমি আসছি তাহলে, কালকে সকালে আমি ল্যাপটপের জন্য টাকাটা নিতে আসবো।
ঠিক আছে ভাই।
আসছি।
এত সব ব্যবস্থা করবো কি করে আমি? এই তো বিয়ে ঘর গেল, 6 মাস হলো না, এখন ভাই বলছে পড়াশোনার জন্য একটা ল্যাপটপ লাগবে। কি করি আমি? না, সকালে যা হবে দেখাবে।
আমার বুকে এত ব্যথা উঠছে কেন? আমি একটু শুয়ে পড়ি, মেয়েটাকে একটু ফোন করি। হ্যালো বাম্পি, আমার খুব শরীর খারাপ রে।
বলছো? আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, তুমি চিন্তা করো না বাবা, আমি এখনই যাচ্ছি। ডাক্তার ডাক্তার দেখেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো বাবা, আমি যাচ্ছি এখনই। আচ্ছা বাবা, তোমার কি হয়েছে বাবা?
কি হয়েছে দাদা? কি হলো দাদা তোমার? দাদা, দাদা কি হলো তোমার? বলো বলো, কি বলছো বলো, বলো দাদা বলো।
বাবা জল খাবে বাবা? বাবা কি হচ্ছে তোমার? বাবা কি হচ্ছে দেখো না, দেখো না বাবা কি হচ্ছে বাবা? বাবা
বলো দাদা বলো।
বাবা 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 তুমি কথা বলছো না কেন? বাবা, ও কাকা, ও কাকা দেখো না বাবা কথা বলছে না কেন? ও বাবা, বাবা, ও বাবা।
কত পিতা এইভাবে অসুস্থ হয়ে প্যারালাইসিস হয়ে বাড়িতে পড়ে থাকে, তাদের খবর আমরা কেউ রাখি না। তাই পিতামাতার যত্ন নেন, সমস্ত দায়িত্ব সন্তানরা কাঁধে নিয়ে নেন।